আসসালামু আলাইকুম বন্ধুগণ, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে আমি অ্যাকোয়ারিয়ামের কিছু মাছ সম্বন্ধে বলবো। আমার এই ছোট্ট অ্যাকোয়ারিয়ামে অল্প কয়েক প্রকারের মাছ আছে, তার মধ্যে tiger barb, comet, common goldfish আর হচ্ছে চাইনিজ আলগি ইটার। আর তাছাড়া আরও বিশেষ কয়েকটি মাছের কথা আপনাদেরকে বলবো, যেগুলা অ্যাকোয়ারিয়ামের মাছ হলেও অনেক দামি। তার মধ্যে 5 থেকে 6টি অথবা 7টি মাছ সম্বন্ধে আমি আপনাদেরকে বলছি। প্রথমে যে মাছটি সম্বন্ধে বলবো অ্যাকোয়ারিয়ামের, সেটি হচ্ছে ক্যান্ডি বাসলেট। এই ক্যান্ডি বাসলেট একটি মাছের দাম পড়ে 1,40,000 টাকা। আর দ্বিতীয় যে মাছটির কথা বলবো সেটি হচ্ছে ক্লেরিওর অ্যাঞ্জেল ফিশ, যার একটি মাছের মূল্য 10,55,000 টাকা। আর তৃতীয় যে মাছের কথা বলবো সেটি হচ্ছে নেপচুন গ্রুপার, যার একটি মাছের মূল্য 4,22,000 টাকা পর্যন্ত পড়ে। তারপরে আরেকটি মাছ আছে যেটির নাম হচ্ছে পেপারমিন্ট অ্যাঞ্জেল ফিশ, এটির দাম পড়ে একটি মাছের দাম 21,12,000 টাকা। ছোট প্রজাতি আরেকটি মাছ আছে, সেটা হচ্ছে fresh water polka dot stingray. এই প্রকারের একটা মাছের দাম হচ্ছে 70,42,000 টাকা। আর ছোট প্রজাতি আরেকটি মাছ আছে যার নাম হচ্ছে ব্লেডফিন বাসলেট, যার একটি মাছের মূল্য 7,04,000 টাকা। আর সব থেকে দামি যে মাছটা আছে ছোট, সেটার নাম হচ্ছে প্লাটিনাম আরওয়ানা, যার একটি মাছের মূল্য হচ্ছে 2,82,00,000 টাকা। ভাবতে অবাক লাগে যে একটি ছোট মাছের মূল্য 2,82,00,000 টাকা পর্যন্ত হয়ে থাকে। সুতরাং মাছ ছোট হলেই যে তার মূল্য ছোট হবে এমন কোনো কথা নেই। হয়তো আমার কাছে আপনার কাছে মনে হতে পারে যে মাছটা ছোট, কিন্তু মূল্য অনেক বেশি। যাই হোক, আপনারা ভালো থাকবেন। আর মাছ শুধু পালন করলেই হবে না, তার জন্য অক্সিজেন ঘাটতি না পড়ে এবং একটা নির্দিষ্ট সময় যেন সে খাবারটা ঠিকমতো পায় সেদিকেও বিশেষভাবে খেয়াল রাখতে হবে। পরবর্তীতে আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। ধন্যবাদ।